আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো শিং মাছের কালো দাগ কিভাবে উঠায়। দেখেন, একদম কষ্ট ছাড়া, ঝামেলা ছাড়া দুই দিন ফ্রিজে রেখে দিবেন, তারপরে মাছটা বের করে আপনি তার সোপা দিয়ে ডলা দিবেন, সাদা ধবধবে হয়ে যাবে। তো চলুন বেশি বক বক না করে মূল কাজে আসি, দেখা যাক। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। ফ্রিজে দুই একদিন রাখে পরে আপনারা এই মাছটা তারে দিয়ে ডলা দিবেন, অনেক সুন্দর নিমেষেই কষ্ট ছাড়াই মাছ পরিষ্কার হয়ে যাবে। এই মাছ আজকে আমার বাবার জন্য আলু দিয়ে ঝোল করেছি, দেখতে পারবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই যে দেখুন শিং মাছ রান্না করেছি, আমার বাবাকে দিয়ে আসবো। আমার বাবা এখন মাদ্রাসায় থাকে এবং মাদ্রাসায় খায়, এর জন্য যেদিন যখন ভালো মন্দ রান্না করি সেই দিন আমি আমার বাবাকে খাবার দিয়ে আসি। আমার বাবার জন্য তরকারি বেড়েছি, এটা এখন নিয়ে যাব আমার বাবার মাদ্রাসায়। দেখতে থাকুন সবাই। দেখেন কোরআনের পাখিরা সবাই খাবার খাইতেছে, ওদের জন্য দোয়া করবেন। আমার ছেলে তরকারি নিয়ে ভিতরে চলে গেছে, বলতেছে আম্মু সময় শেষ, বেশি বেশিক্ষণ দাঁড়ায় থাকলে খাবার টাইম শেষ হয়ে যাবে, আমি এখন বাসায় চলে যেতেছি। আর এইখানেও দেখেন নিচতলায় কিছু কোরআনের পাখি আছে, ওদের জন্য সবাইকে দোয়া, সবার জন্য দোয়া করবেন। আর আমাদের এই পুরো ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।